রেডিমেড মশলা দিয়ে বাটাবাটির ঝামেলা ছাড়া চিকেন ঝাল রোস্ট তৈরি করব। রান্নাটা যদি আপনি সঠিকভাবে করে নিতে পারেন, বাটা মশলার স্বাদকেও কিন্তু হার মানাবে এই চিকেন রোস্ট। তো চলুন রেসিপি ফলো করি। চিকেন ঝাল রোস্ট তৈরি করার জন্য আমি এখানে লেগ পিস সহ আমি 6 পিস চিকেন নিলাম। চিকেনটা ভালো করে ধুয়ে লবণ দিয়ে মেখে আমি এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমি এখানে দেশি মুরগিটা অ্যাড করেছি। তো ঝাল রোস্টের জন্য আমি এখানে দুধ রেডি করে নিচ্ছি। 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধের মধ্যে আমি গরম পানি দিয়ে দুধটাকে রেডি করে নিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে যখন আপনি চিকেন ঝাল রোস্ট রান্না করবেন, এর স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আমি রেডিমেড মশলা এখানে অ্যাড করে নিচ্ছি। তো মশলাটা ঢেলে আমি এর মধ্যে টক দই দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। তো টক দইয়ের বাটিটা ভালো করে ধুয়ে আমি আরেকটু পানি দিয়ে দিলাম, যেন মশলাটাকে ভালো করে আমি গুলিয়ে নিতে পারি। আর গুঁড়া মশলাটা যখন আপনি এভাবে লিকুইড করে নেবেন, তখন কিন্তু মশলার ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। আমি এখন চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তেলটা গরম করে তারপর আমি এক এক করে চিকেন দিয়ে দিচ্ছি 3টা করে। আর চিকেন যখন আপনারা এটা ফ্রাই করবেন, একদম হাই হিটে চুলার তাপটা রাখবেন, তাহলে খুব দ্রুত কিন্তু উপরে কালারটা চলে আসবে আর চিকেনটাও কিন্তু ভিতরে অনেক বেশি সফট থাকবে। এতে করে চিকেনটা শক্তও হবে না। তো চিকেনগুলো আমি ফ্রাই করে কিছুটা তেল আমি নামিয়ে নিয়েছি, কারণ এখানে তেলের পরিমাণটা অনেকটা বেশি ছিল। হাফ কাপের মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু সফট করে ভেজে নিতে হবে। তো আমি এখানে কয়েকটা গরম মশলা দিয়ে দিচ্ছি। যদিও বা রেডিমেড মশলার মধ্যে সব প্রকার মশলা থাকে, তারপরেও আমি এখানে আস্ত কয়েকটা গরম মশলা দিলাম, এতে করে ঘ্রাণটা আরও বেশি ভালো আসবে। পেঁয়াজটাকে ভালো করে আমি সফট করে নিয়ে এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ আমি বেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রতিটা মশলা ধাপে ধাপে অ্যাড করব আর কষিয়ে নেব। এতে করে মশলাটা খুব ভালো করে কষানো হবে আর ঝাল রোস্টের যে গ্রেভিটা হবে সেটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। চুলার তাপটা কম করে রেখে আপনারা এভাবে ধাপে ধাপে মশলাটা কষিয়ে নেবেন, তাহলে মশলাটা খেতে ভীষণ মজার হবে। আমি এখানে 0.75 চামচ পরিমাণ করে আদা রসুন বাটা দিয়ে আবার ওইটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই রেডিমেড মশলাটাও এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
রেডিমেড মশলা দিয়ে যখন আপনি জাল রোস্ট তৈরি করবেন তখন দেখা যায় কি রোস্টটা খুব সহজে রান্না করা যায়, কোনো বাটাবাটি ঝামেলা থাকে না। আর এই মশলাটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়। যে কোনো ব্র্যান্ডের মশলা আপনারা অ্যাড করতে পারেন। আমি একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে জাল রোস্ট তৈরি করব, তার জন্য এখানে 1 চামচ পরিমাণ গুঁড়া মরিচ দিয়ে দিলাম। তবে আপনারা যদি জাল রোস্ট তৈরি করতে না চান এখানে গুঁড়া মরিচটা স্কিপ করে যাবেন। তবে এখানে গুঁড়া মরিচের পরিবর্তে কিন্তু আপনারা কাঁচা মরিচ বেটে তারপরেও অ্যাড করতে পারেন। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবারও আমি এটাকে কিছু সময় জাল করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে আমি একটু সময় নিয়ে এটাকে মশলার সাথে কষাবো। যেহেতু এটা দেশি মুরগি তো একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ এটা একটু শক্ত হয়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার তাপটা একটু কম করে রেখে আবার কখনো ঢাকনাটা খুলে একটু নেড়ে ছেড়ে দেবো যেন নিচে লেগে না যায়। এভাবে একটু সময় নিয়ে আমি চিকেনটাকে একটু সেদ্ধ করে নেব। তো আমি একটু লং টাইম নিয়ে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগে থেকে যে আমি দুধটা রেডি করে রেখেছিলাম সেই দুধটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে এখন বাকি রান্নাটা আমি করে নেব। আর সেম রেসিপি ফলো করে আপনারা কিন্তু ঝাল ছাড়াও চিকেন রোস্ট তৈরি করতে পারবেন। আর এই চিকেন রোস্টটা খেতেও কিন্তু দারুণ মজার হয়। তো রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কতটা লোভনীয় হয়েছে। তো শেষ মুহূর্তে আমি 1 চামচ পরিমাণ এখানে ঘি দিয়ে দিচ্ছি, ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি, এতে করে ঘ্রাণটা আরও বেশি মজার হবে। তো টেস্টের জন্য আমি 1 চিমটি পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো আরও কিছু সময় আমি চুলার তাপটা কম করে রেখে জাল করে নিচ্ছি। ফাইনালি চিকেন ঝাল রোস্ট রেডি হয়ে গেল। তো রেসিপি ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার এই সহজ রেসিপিটা কেমন লাগলো। আমি একটু ডেকোরেট করে দিচ্ছি, কিছুটা পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ বাদাম কুচি। তো ভিউয়ার্স সবাইকে অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।